ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আমার হাতে দেখতে পাচ্ছেন লাইট, এলইডি লাইট এবং নষ্ট সার্কিট। এই লাইটগুলো টোটালি ড্যামেজ হয়ে গেছে। তো এই লাইটগুলো জ্বালাতে হলে এই ধরনের এসএমপিএস বা ড্রাইভারগুলো প্রয়োজন হয়ে থাকে। তো আজকে আমরা এই ড্রাইভার বাদে ডাইরেক্ট কারেন্টে কি এই লাইট জ্বালানো যায় কিনা, যেহেতু এগুলো রিজেক্ট, একবার রিজেক্ট, সেটা আজকে আপনাদেরকে দেখাবো একটা অন্যরকম সিস্টেমে। আসলে কেমন লাগছে সেটা অবশ্যই ভিডিওতে আপনারা জানাবেন। আর এরকম ট্রাই যদি করতে চান আপনারা, তাহলে বাসা বাড়িতে আপনাদেরকে সিরিজ লাইনের কিন্তু প্রয়োজন হবে। সিরিজ লাইন ছাড়া এরকম এই জিনিসগুলো এক্সপেরিমেন্ট করা যাবে না। হ্যাঁ, এগুলো এক্সপেরিমেন্ট ভিডিও সিরিজ লাইন ছাড়া করা যাবে না। এই যে আমি একটা আটকিয়ে দিলাম এই লাইটটা এভাবে। এরপর আমরা আরেকটা লাইট নিয়ে নিয়েছি, এই লাইটটাও আমরা এইভাবে সেম একইভাবে ওটা যেভাবে আটকালাম, আমরা একটু বাড়তি দিয়ে দিই এভাবে সেম আপনারা এরকম করে আটকায় দিয়ে এরকম দুইটা লাইট করে নেবেন। এটা করার পর আপনারা একটা এসি কর্ড নেবেন। এই যে আমার হাতে এসি কর্ড, ডাইরেক্ট কোনো এই ড্রাইভারের কোনো ইয়া নাই। এই যে আমি কর্ডটা একটু ভালো মতন দেখাই আপনাদেরকে, ওই যে এসি কর্ড। তো এই কর্ডের একটা লাইন, এখানে দুইটা লাইন না, এই যে দেখুন প্লাস মাইনাস, এই পাশেও কিন্তু প্লাস মাইনাস, ঠিক আছে। তো আপনারা এখানে যে কোনো একটা লাইটে মাইনাস বা প্লাস সোল্ডার করে দিবেন। সাপোজ এটা আমি সোল্ডার করে দিলাম। এরপর আমরা আরেকটা লাইনে সোল্ডার করে দেব সেম একইভাবে। এখানে কিন্তু ফেজ নিউট্রাল আপনি যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তাহলে এখানে কি হলো, এখানে দুই রকম হচ্ছে। এখন যদি আমি লাইনটা দিই সিরিজে, আমার লাইনটা কিন্তু জ্বলছে না। আমি কিন্তু লাইনে দিয়েছি, কারেন্টে দিয়েছি, এখন কিন্তু আমার লাইটটা কিন্তু কোনো রকম জ্বলছে না। তো এখন হলো আমি আপনাদেরকে দেখাই, আমি টেস্টার ধরে দেখাই, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন যে আসলে লাইনটা আছে কিনা। এখানে এই যে ভালো করে লক্ষ্য করুন, হাতে লক্ষ্য করুন, এই যে টেস্টার, এই যে লাইন জ্বলছে কিন্তু লাইট জ্বলছে না, এটাতে লাইন নাই। এই যে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এই যে জ্বলছে। তো এটা এখন আমি কি করব, এই যে একটা পানির পাত্র নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা পানির পাত্র নিয়েছি। এই পাত্রতে আমি যখন লাইটটা দিব তখন দেখুন লাইট জ্বলছে। দেখুন একটু আর্থিং পাচ্ছে, জ্বলছে। দেখুন এটা অনেকের কাছে ভালো লাগবে না যে ভাই কি করলেন, এটা কি বুঝাইলেন, কিছুই তো বুঝলাম না। না, আমি তো বললাম জাস্ট খালি একটা অভিজ্ঞতার জন্য, মানে ওরকম কিছু না, জাস্ট আমি দেখানোর জন্য আপনাদেরকে যে এইভাবে ড্রাইভার ছাড়া, এই যে ড্রাইভারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রাইভার ছাড়া এভাবে লাইটটা জ্বলে কিনা দেখুন। আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম, দেখুন সব লাইট জ্বলছে, দেখুন দেখুন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।